ওকে, সো API বুঝার আগে আসুন আপনাকে একটা টাস্ক দেই। আপনার টাস্কটা হচ্ছে আপনার একটা ডিম ভাজতে হবে। এখন ডিম আমরা সবাই মোটামুটি ভাজতে পারি, কম বেশি ছেলে-মেয়ে সবাই ভাজতে পারি। সো আমরা কি জানি ডিম ভাজতে কি লাগে? ধরেন আমি যদি একটু ভাজি করতে চাই তাহলে তেল লাগবে ডেফিনিটলি। বাটার বা তেল ইউজ করতে পারেন। আপনি লবণ লাগবে, তাই না? এছাড়া শখ অনুযায়ী অনেকেই হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ, মরিচ ইত্যাদি দিতে পারেন। অনেক কিছুই লাগতে পারে, তাই না? আমার কোয়েশ্চেন হচ্ছে এই টাস্কটা কি কঠিন? আপনি বলবেন না, ডিম ভাজি তো খুবই ইজি। আমি রাঁধতে পারি তার মানে তো যে কেউ পারে। ডিম ভাজি খুবই সহজ একটা ব্যাপার। এখন যদি আমি এই চ্যালেঞ্জের মধ্যে একটা ছোট পয়েন্ট এড করে দিই যে আপনার ইনগ্রেডিয়েন্টগুলা আপনাকে রেডিমেড দেওয়া হবে না। আপনার তৈরি করে নিতে হবে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? তার মানে ডিম ভাজতে গেলে আমার লবণ তৈরি করতে হবে। কিভাবে লবণ তৈরি করব আমি? লবণ তৈরি করা তো চারটেখানি ব্যাপার না। আমি তো চাইলে একদিনেই হুট করে গিয়ে লবণ তৈরি করতে পারবো না। আমার বাটার তৈরি করতে, তেল তৈরি করতে হবে। কিভাবে তেল তৈরি করব আমি? অথবা হয়তো আমার পেঁয়াজ, মরিচ বা যেই ইনগ্রেডিয়েন্টস গুলাই দিতে চাই আমি ডিমের মধ্যে, সেগুলো ফলাইতে হবে, ফসল ফলাইতে হবে, ক্রিয়েট করতে হবে আমার নিজের। তো তার মানে বুঝতেছেন যে একটা ডিম ভাজি করতে যেখানে আমাদের ২ মিনিট সময়ও লাগে না, এইখানে আমি যখন বলতেছি যে ইনগ্রেডিয়েন্টগুলা বাকি যেই ডিপেন্ডেন্সি গুলা আছে ডিম ভাজি করার জন্য, সেই ডিপেন্ডেন্সি গুলা আমাকে রেডিমেড দেয়া হবে না। এতে করে একটা ডিম ভাজি করতে যেটা ২ মিনিট লাগে সেটা ২ মাসে পরিণত হয়ে গেল বা আরো বেশি সময় হইতে পারে। ইনগ্রেডিয়েন্টগুলা যদি আপনি নিজে থেকে সবকিছু প্রডিউস করতে চান বা যদি কাউকে নেন যে না ঠিক আছে আমি গ্রামে একটা জমি কিনে সেখানে আমি ফসল-টসল ইয়া করলাম। সেক্ষেত্রে আপনার কি লাগতেছে? অনেক মানুষ হায়ারিং লাগতেছে। তো আপনার টাকা খরচ হইতেছে অনেক বেশি। আইদার আপনার সময় যাচ্ছে অথবা তাড়াতাড়ি করতে গেলে আপনার অনেক টাকা খরচ হচ্ছে। ওকে, এখন অনেকেই ভাবতেছেন যে আচ্ছা ডিম ভাজির এক্সাম্পল দিয়ে কেন শুরু করলাম? ডিমের সাথে API এর কি সম্পর্ক? ডিমের সাথে কি কোনোভাবে রিলেটেড নাকি API? রিলেটেড না, বাট আমরা রিলেট করব। আচ্ছা, তার আগে বুঝি API কি জিনিস? খুবই সিম্পল। API মানে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। একটু কঠিন লাগছে না? নামটা কেমন জানি একটু কঠিন কঠিন মনে হইতেছে। তাহলে এটাকে একটু ইজিলি ভিজুয়ালাইজ করার চেষ্টা করি। অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং, উল্টা করি একটু, প্রোগ্রামিং অ্যাপ্লিকেশন। এর মানে কি? জিনিসটা হচ্ছে গিয়ে আমি একটা কিছু ক্রিয়েট করতেছি, সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন, এবং ওইটার প্রোগ্রামিং পার্টটাকে ইন্ডিকেট করতেছে। অ্যাপ্লিকেশনের প্রোগ্রামিং, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং। রিলেট করার চেষ্টা করি আমরা আস্তে আস্তে। আচ্ছা, তারপর ইন্টারফেস। আচ্ছা, ইন্টারফেস ওয়ার্ডটা আমরা তো কোথায় জানি শুনছি শুনছি মনে হইতেছে। আমরা যখন ধরেন আপনি ফেসবুকে ঢুকলেন, আপনি ফেসবুকে ইউজার নেম আর পাসওয়ার্ড দিলেন, তাই না? ইউজার নেম আর পাসওয়ার্ড দিলেন। তাহলে এই যে ইউজার নেম পাসওয়ার্ডটা আপনি দিলেন, এই জিনিসটাকে কি বলতেছেন? এই যে আপনি দেওয়ার একটা সুযোগ পাইলেন, আপনার কম্পিউটারের ব্রাউজার থেকে যে আপনি কাজটা করতেছেন, that is user interface, right?
User interface. User interface, এই যে ইন্টারফেস ওয়ার্ডটা কিন্তু একটা ম্যাচিং পেয়ে গেছি। তার মানে কি দাঁড়াইতেছে যে ইউজার ইন্টারফেস বা ইউআই এইটা কি করে? ফ্রন্ট এন্ডের সাথে ইন্টারঅ্যাক্ট করে। একটা গেটওয়ে যেটা থ্রুতে আমরা আমাদের ইনপুটগুলা দিতে পারি। দেন ফ্রন্ট এন্ডের সাথে এটা ইন্টারঅ্যাক্ট করে। তাহলে এখন ফ্রন্ট এন্ডের এই ইনফরমেশন যেটা নিছে ইউজার নেম পাসওয়ার্ড, এটা তো ভেরিফাই করতে হবে ফ্রন্ট এন্ডের। তো সেটার জন্য ডেফিনিটলি ব্যাক এন্ড আছে। ওকে, ভালো কথা, ব্যাক এন্ড আছে। তাহলে ফ্রন্ট এন্ড ব্যাক এন্ডের সাথে কানেক্ট করবে। অনেকভাবেই কানেক্ট করতে পারে। একসাথেও হইতে পারে, ডিফারেন্ট ডিফারেন্ট সার্ভিসেসও হইতে পারে। কেন ডিফারেন্ট সার্ভিসেস হইতে পারে সেটা পরে আসতেছি। তো এই যে ফ্রন্ট এন্ড ব্যাক এন্ডের সাথে কমিউনিকেশন করলো একটা, কোনো না কোনো ওয়েতে তো কমিউনিকেশন করতে হবে যদি আলাদা আলাদা সার্ভিস হয়। কারণ ফ্রন্ট এন্ড আমি রিঅ্যাক্টে করলাম, কথার কথা, আমি ব্যাক এন্ড পাইথনে করব, তাই না? আমার ফ্রন্ট এন্ড রিঅ্যাক্টে ভালো হয় তাই আমি রিঅ্যাক্টে করতেছি। ব্যাক এন্ড হয়তো আমি জাভাস্ক্রিপ্টের জায়গাতে আমার আমার ইচ্ছা করতেছে না, আমি করবো না জাভাস্ক্রিপ্টে করতে, আমার আরো ফাস্টার এক্সিকিউশন লাগবে, আমি কথার কথা রাস্টে করব। ওকে, আমার নিড, প্রোডাক্টের নিড থাকতেই পারে। এই মোমেন্টে ব্যাক এন্ডটা হচ্ছে গিয়ে আমি রাস্টে করলাম। তাহলে এখন জাভাস্ক্রিপ্ট আর রাস্টকে আমি কখনো একটা ফাইলের ভিতর নিয়ে একসাথে একই ইঞ্জিনের মধ্যে রান করতে পারবো? অবভিয়াসলি পারবো না। তাহলে আমার অন্য কোনো একটা জায়গাতে এটাকে হোস্ট করতে হবে, রান করতে হবে। তাহলে দুইটা জিনিস যখন একসাথে রাখতেছি না, তাহলে এরা একজন একজনের সাথে ডেটার আদান প্রদান কিভাবে করবে, এরা কমিউনিকেশন কিভাবে করবে, তাই না? এটা তো একটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেল। আচ্ছা, তো বেসিক্যালি ওই ইস্যুস থেকে চিন্তা করে আস্তে আস্তে বিভিন্ন ইভলিউশনের মাধ্যমে API এর ইনভেনশনটা হয়, যাতে দুইটা পার্টিকুলার সার্ভার হোক বা ফ্রন্ট এন্ড থেকে ব্যাক এন্ড হোক, যে কোনো কিছু, দুইটা ডিফারেন্ট টাইপ অফ ফ্রেমওয়ার্ক বা ল্যাঙ্গুয়েজ, দুইটা ডিফারেন্ট জিনিস যেটা থেকে একসাথে আমি করতে পারতেছি না, এরকম দুইটা জিনিসকে আমি কিভাবে কানেক্ট করতে পারি সেটার একটা কমিউনিকেশন প্রোটোকল বা একটা চ্যানেল তৈরি করা দরকার, যে একটা জেনারেলাইজ ফরম্যাট তৈরি করা দরকার যে না ঠিক আছে, এইভাবে আমি চাইলে যে কারোর সাথে যে কারো মোটামুটি কানেকশন লাগাই দিতে পারি। এখানে অনেক কিছু আমি বোঝার খাতিরে বলতেছি, অ্যাকচুয়াল সংজ্ঞার ভিতরে অনেক ওয়ার্ডিং এরকম না, বাট যেটা বুঝতে সুবিধা হবে, যেটা রিলেট করতে পারবেন সেভাবে বলার চেষ্টা করতেছি। সো মোটামুটি বুঝতে পারছি যে আমার এখানে একটা সার্ভার আছে, এখানে একটা সার্ভার আছে, এটা পাইথনে তৈরি করা, এটা জাভাস্ক্রিপ্টে তৈরি করা, এদের কানেকশন করতে চাই, এমনি এমনি হবে না, API থ্রুতে হয়ে যাবে। আচ্ছা ভালো কথা, API থ্রুতে হয়ে যাবে, ওকে ফাইন, সমস্যা নেই, API থ্রুতে হয়ে গেল। এখন কথা হচ্ছে the point is, তাহলে API এর কাজ কি এটাই যে দুজনে কমিউনিকেশন করার প্রয়োজনের তাগিদেই কি এটা ক্রিয়েট হইছে? এটা একটা গুড কোয়েশ্চেন হইতে পারে। না, শুধুমাত্র এই জায়গা থেকে এই কারণেই ক্রিয়েট হয় নাই যে কমিউনিকেশনের জন্যই জাস্ট ক্রিয়েট করা হয়ে গেছে, ব্যাপারটা এরকম না। এটা আরো অনেক বেশি অনেক জায়গাতে হেল্প করে। এক নম্বর একটা পয়েন্ট আমি বললামই যে ট্রান্সলেটর পয়েন্টটা আমি অলরেডি আপনাদেরকে এক্সপ্লেইন করে ফেলছি। ট্রান্সলেটর বলতে হচ্ছে হ্যাঁ, দুইটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে আমি সার্ভিস ক্রিয়েট করছি। ধরেন দুইটা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে আমি একটা সার্ভিস ক্রিয়েট করছি। সো এখন আমি ওদের মধ্যে কমিউনিকেশন করাইতে চাই, তাহলে অ্যাজ আ ট্রান্সলেটর হিসেবে API খুব ভালো একটা কাজ করতেছে। আচ্ছা ভালো কথা। কমপ্লেক্সিটি ম্যানেজমেন্ট, ওকে। দেখা যায় কি আমরা যখন বড় কোনো সফটওয়্যার দেখি, কথার কথা, যেমন আমি যদি একটা এক্সাম্পল এ চলেই যাই, ধরে নিই এটা হচ্ছে উবার, হ্যাঁ? আচ্ছা, তো উবারের ক্ষেত্রে আমরা হয়তো দেখতেছি যে একটা সিঙ্গেল অ্যাপ্লিকেশন মোবাইলে ইনস্টল করতেছি, চাপ দিতেছি, ডাউনলোড হয়ে যেতেছে, সেখান দিয়ে আমি মানে ধাপধুপ একটা ক্যাব বুক করে ফেলতেছি। দেখতে মনে হইতেছে যে ঠিক আছে, এটা তো একটা ওভারঅল ওয়ান সিস্টেম। অ্যাকচুয়ালি না, এটার পিছনে কমপক্ষে হইলো ১০০ প্লাস সার্ভার কাজ করতেছে, ১০০টা ডিফারেন্ট সার্ভার কাজ করতেছে, এক একটা এক এক কাজ করতেছে। যেমন কথার কথা, ধরেন আপনি উবারে একটা রাইড রিকোয়েস্ট করলেন, তাই না? তো উবার কি করবে? উবার দেখবে যে আসলে আপনি কোন জায়গায় আছেন, আপনার রিকোয়ার্ড জায়গা মানে ডেস্টিনেশনটা কোথায়, তাহলে ওই ডেস্টিনেশনের শর্টেস্ট পাথ কোনটা, কোনটাতে জ্যাম কম, তাই না? কোনটাতে জ্যাম কম এবং কত কিলোমিটার হইতে পারে, সেটার ফেয়ার কতটুকু হইতে পারে, এখানে বেশি জ্যাম, ফেয়ার বেশি হইতে পারে। আবার আপনার পিক আপ পয়েন্ট এখানে, তো পিক আপ করতে আবার এক্সট্রা কতটুকু যাওয়া লাগতেছে। অনেক কিছু হিসাব করতেছে উবার এই পার্টিকুলার ছোট একটা কাজে। এখন সাইমালটেনিয়াসলি একটা সার্ভারের মধ্যে প্রত্যেকটা জিনিস ইন্টিগ্রেট করা পসিবল না। কারণ কি? শর্টেস্ট পাথ হয়তোবা কোনো মেশিন লার্নিং মডেল ইউজ করতেছে এই শর্টেস্ট পাথটা খুঁজে পেতে, তাই না? তো সেটার জন্য হয়তো একটা সার্ভার কাজ করতেছে যেটা পাইথনের মধ্যে লেখা। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। দেন শর্টেস্ট পাথ খুঁজে বের করলো। এখন লিস্ট অফ ড্রাইভার্স এর লিস্ট আছে যে কোন কোন উবার ড্রাইভার ফ্রি আছে, সেটা একটা লিস্ট। সেটার জন্য আরেকটা কিছু একটা কাজ করতেছে, কথার কথা ডেটাবেসের কোনো একটা সার্ভিস ইউজ করতেছে, তো সেটা আরেকটা সার্ভার ইউজ করলো। সিমিলার ভাবে আপনি যে রাইড বুক করছেন, আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স কি, হ্যান ত্যান, আপনার প্রত্যেকটা ডেটা, এই সব কিছু আবার একটা মানে অ্যানালিটিক্স ফরম্যাটে যাচ্ছে আরেক জায়গাতে, যাতে ওটা ফার্দার কোম্পানির বিজনেস লজিক বানাইতে হেল্প করে। আবার আরেকটা জিনিস যাইতেছে হচ্ছে গিয়ে উবারের মানে ইউজার ফিডব্যাকের জন্য আরেকটা পুরা আলটিমেট যে সিস্টেম আছে আলাদা, সেটার দিকে যাচ্ছে। আবার উবার ড্রাইভারদের জন্য আবার আরেকটা সিস্টেম, সেখানে পার্টিকুলারলি ড্রাইভারের বিহেভিয়ারের জন্য আলাদা সিস্টেম, কাস্টমারের বিহেভিয়ারের জন্য সিস্টেম, কোন কাস্টমার কেটে দিচ্ছে, কেন কেটে দিচ্ছে, ওর বিহেভিয়ার প্যাটার্ন কি, anything, hundreds of different different particular server চলতেছে, প্রতিটা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় চলতেছে, ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে চলতেছে, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করতেছে। সো মাঝে মধ্যেই তো এদের মধ্যে কমিউনিকেশন করা লাগতেছেই আলটিমেটলি। কমিউনিকেশন করা ছাড়া তো এটা সাইমালটেনিয়াসলি সিনক্রোনাইজ হয়ে একটা অ্যাপ্লিকেশনে কাজ করতেছে না। তো API এই জায়গাতে অনেক বেশি হেল্প করে। যে হ্যাঁ, আমি API এর কারণে কমপ্লেক্সিটি যেটা ছিল, যেটা একটা অ্যাপ্লিকেশনের মধ্যে যদি আমি সবগুলা কাজ করতে যাইতাম, that would be very hard to manage. কারণ কমপক্ষে ১০০, ২০০, ৩০০, ৪০০ ডেভেলপার কাজ করতেছে উবারে। তো এতগুলা ডেভেলপার একসাথে একই প্রজেক্টের ভিতরে, একই কোড বেসের ভিতরে কাজ করবে। That's a very hard thing, তাই না? কিন্তু এটা শর্ট ছোট ছোট করে যদি আলাদা আলাদা ফিচার ওয়াইজ নিয়ে নেয়, তাহলে ছোট ছোট টিম এক একটা ফিচারে কাজ করবে, তখন জিনিসটা অনেকটা ম্যানেজেবল হয়। তো কমপ্লেক্সিটি ম্যানেজমেন্টের ক্ষেত্রে বা আন্ডারস্ট্যান্ডেবিলিটির ক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করে API। আমাদের অনেক বড় একটা প্রবলেম সলভ করে দেয় বলতে পারেন। ওকে, এখন সব কথার এক কথা, ফার্স্ট পয়েন্টটা, এই যে উবার, এটা তো গুগলের ম্যাপ API use করতেছে, তাই না? এই যে মনে আছে একদম শুরুতে আমি একটা এক্সাম্পল দিছিলাম আপনাকে, যে আমি যে ডিম ভাজতে বলি আপনাকে এবং আপনাকে বলি যে আপনার বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো নিজে তৈরি করে ফেলতে হবে। জিনিসটা যতটা হাস্যকর ছিল না, ব্যাপারটা আসলেই ততটাই রিলেটেবল এখানে।
এখন আমি যদি উবারকে বলতাম যে আপনার ওয়ার্ল্ডের বা কান্ট্রির যে কোনো জায়গার ম্যাপ নিজের তৈরি করতে হবে, তাহলে উবার হয়তো এক্সিস্টই করতো না। উবারের মতো আরও 10টা এরকম ক্যাব বুকিং অ্যাপ এক্সিস্টই করতো না। কেন এক্সিস্ট করতো না? কারণ গুগলের নিজের যে প্রজেক্টটা কাজ করছে, এটা অনেক অনেক বছর ধরে স্পেসিফিক্যালি এই জায়গাতে with user input and everything অনেক বছর ধরে এটাকে আপগ্রেড করে করে এই জায়গায় নিয়ে আসছে, যার কারণে আজকালে এত মানে স্মার্ট অ্যাপগুলা এটা লেভারেজ নিয়ে কাজ করতে পারতেছে। ওরাও এটা থেকে কামাচ্ছে API থ্রুতে। তাইলে এইখানে উবারের যদি এরকম একটা আইডিয়েশন ক্রিয়েট হলো উবারের জন্য, এরকম একটা সিস্টেম করব যেখানে অটোমেটিক ক্যাব বুক করা যাবে, তাহলে ওই আইডিয়ার পরে এরকম একটা জিনিসের যখন ডিপেন্ডেন্সি চলে আসতো যে নিজেদের ম্যাপ তৈরি করতে হবে, আরও 10 বছর 20 বছর তো ওদের লাগতোই ম্যাপটাই ক্রিয়েট করতে। তাহলে ওরা উবারের বাকি যে ফিচার ছিল ওগুলা কখন করতো, অপটিমাইজ কখন করতো? একটা কোম্পানি তো 20 বছর ধরে ডেভেলপমেন্টের ফেজের ভিতর থাকতে পারবে না, তাই না? তাহলে তো তার ওর রেভিনিউ স্ট্রিম কোথায়? কেউ তার 20 বছর ধরে ফান্ড করে যাবে না তাকে। সো ওইটাই ইম্পর্টেন্ট জিনিস যে রিইনভেন্ট করা যাবে না কোনো কিছু। আগে থেকে যদি কোনো সার্ভিস কোনো কোম্পানি খুব ভালো করে ইনভেন্ট করে থাকে, এটাকে নতুন করে ইনভেন্ট করার কিছু নেই। এই ক্ষেত্রে আসলে API এর অনেক বড় একটা ইউজ আছে। এই যে আমরা এত এআই এজেন্ট, এত চ্যাটবট তৈরি করি, কি করি? চ্যাট জিপিটির ওপেন এআই এর API অথবা জেমিনাই এর API use করি, তাই না? এগুলা কিভাবে আমরা এত সহজে ইউজ করতে পারি? আমরা কি নিজের একটা, ধরেন আমি একটা ভার্সিটি একটা প্রজেক্ট করতেছি, সেখানে আমি একটা এআই চ্যাটবট তৈরি করলাম। Is it possible for me যে আমি একটা এলএলএম নিজে তৈরি করে তারপর চ্যাটবট তৈরি করব? No, not possible. LLM এর পরিমাণ ডেটা কই পাবো? এটা চালানোর মতো, ট্রেন করার মতো আমি ডিভাইস কোথায় পাবো? অনেক কনস্ট্রেইন্ট আছে এবং সেই জায়গাতে কি হইতো, আমার আলটিমেটলি শেখাই হইতো না। API আসলে অনেকগুলো জিনিসকে সলভ করে দিতেছে এবং ধীরে ধীরে আসলে API এর পরে আরও অনেক ধরনের ফরম্যাটস ক্রিয়েট হইছে, আরো অনেক ধরনের স্ট্রাকচারাল জিনিসপত্র ক্রিয়েট হইছে, সেগুলোর ফরম্যাটও আলাদা। এগুলো নিয়ে আমরা আস্তে আস্তে কথা বলবো। বাট I hope যে API জিনিসটা কি এবং এটা কেন ক্রিয়েট হয়েছে, কেন এটা ইম্পর্টেন্ট, এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। I hope আপনারা বুঝতে পেরেছেন। এবং এক্ষেত্রে যদি আপনাদের কোনো ধরনের কোনো কনফিউশন থাকে কমেন্ট সেকশনে জানাবেন। We will try our best যে আমরা ওটাকে রিপ্লাই করব ভালোভাবে। এবং হচ্ছে গিয়ে যদি এমন কিছু হয় যে কোনো ইন্টারেস্টিং কোয়েশ্চেন আপনাদের এন্ড থেকে আছে, যেটা নিয়ে হয়তো আমরা পরবর্তীতে একটা ভিডিও তৈরি করতে পারি টেকনিক্যাল নলেজ শেয়ার করার জন্য, ডেফিনেটলি do comment, আপনারা শেয়ার করেন। আমরা আমাদের হাইয়েস্ট ট্রাই করব আমাদের Phitron স্টুডেন্টদের জন্য কিভাবে আসলে টেকনিক্যাল নলেজগুলো ফ্রিতে আমরা প্রোভাইড করতে পারি। So till then, thank you, আল্লাহ হাফেজ। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেগুলার আপডেটগুলো পেয়ে যাবেন। ফিউচারে আমাদের এই ধরনের আরো অনেক ভিডিও চলে আসবে। Thank you.